আপনি কি কখনো এমন দৃশ্য কল্পনা করেছেন? একজন নবী তার অনুসারীদের নিয়ে বিশাল এক সমুদ্রের সামনে দাঁড়িয়ে, পেছন থেকে ধেয়ে আসছে রক্তপিপাসু রাজা ফেরাউনদের সৈন্যদল। সামনে শুধুই পানি, পেছনে মৃত্যু। ঠিক সেই সময় আসমান থেকে আসে এক আদেশ, তোমার লাঠি দিয়ে সমুদ্রের ওপর আঘাত করো। আর তখনই ঘটে ইতিহাসের সবচেয়ে অলৌকিক ঘটনা। সমুদ্র চিরে যায়, দুপাশে দেয়ালের মতো পানি দাঁড়িয়ে থাকে, মাঝখানে শুকনো পথ। এটা কি সম্ভব? এটা কি কেবল গল্প নাকি বাস্তব ইতিহাস? আজ আমরা জানব সেই বিস্ময়কর মুহূর্তের বিস্তারিত। আজকের ভিডিওতে আমরা জানব মহানবী মূসা আলাইহিস সালাম এর জীবন থেকে একটি বিস্ময়কর ঘটনা, সমুদ্র পার হওয়ার অলৌকিক ইতিহাস। এই কাহিনী শুধু কোরআনে নয়, পৃথিবীর তিনটি প্রধান ধর্মেই রয়েছে এর উল্লেখ: ইসলাম, খ্রিস্টান ও ইহুদি ধর্মে। চলুন ইতিহাস, কোরআনের আয়াত ও রহস্য মিলিয়ে এক সফরে যাই। মূসা আলাইহিস সালাম জন্ম নেন সেই সময়ে যখন মিশরের রাজা ফেরাউন ছিল পৃথিবীর সবচেয়ে অহংকারী শাসক। ফেরাউন এক ভবিষ্যদ্বাণী শুনে ভয় পেয়েছিল, বনি ইসরাইলের একজন ছেলে তাকে পরাজিত করবে। তাই সে আদেশ দিয়েছিল সব নবজাতক ছেলে শিশুকে হত্যা করতে। মূসা আলাইহিস সালাম এর মা তখন মহান আল্লাহর আদেশে শিশুকে একটি ঝুড়িতে রেখে নদীতে ভাসিয়ে দেন। সেই নদী ভাসিয়ে দেয় তাকে ফেরাউনের প্রাসাদের কাছাকাছি। আর আশ্চর্যের বিষয়, ফেরাউনের স্ত্রী আসিয়া সেই শিশুকে গ্রহণ করেন। বড় হয়ে মূসা আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে নবুয়ত পান। তিনি চেষ্টা করেন বনি ইসরাইলকে মুক্ত করার, কিন্তু ফেরাউন বাধা দেয়। ফেরাউন ঘোষণা করে সে নিজেই ইলাহ, ঈশ্বর। আল্লাহ তখন মূসা আলাইহিস সালামকে আদেশ দেন, তুমি ফেরাউনের কাছে যাও এবং তাকে সত্যের দাওয়াত দাও। মূসা আলাইহিস সালাম যান তার ভাই হারুন আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে। তারা ফেরাউনের সামনে আল্লাহর নির্দেশ দেখান। লাঠি সাফ হয়ে যায়, হাত থেকে আলো বের হয়। তবুও ফেরাউন অস্বীকার করে এবং ঘোষণা দেয়, আমি মিশরের প্রভু। অবশেষে আল্লাহ আদেশ দেন, রাত্রির অন্ধকারে বনি ইসরাইল জাতিকে নিয়ে মিশর ত্যাগ করো। মূসা আলাইহিস সালাম তাদের নিয়ে রওনা হন। এদিকে খবর পেয়ে ফেরাউন বিশাল সেনাবাহিনী নিয়ে তাদের পেছনে ধাওয়া করে। মুহূর্তটি চরম আতঙ্কের। সামনে বিশাল সমুদ্র, পেছনে ফেরাউনের সৈন্য। বনি ইসরাইল বলে, আমরা তো ধরা পড়ে গেছি। মূসা আলাইহিস সালাম বলেন, না, আমার রব আমার সঙ্গে আছেন, তিনি নিশ্চয় আমাকে পথ দেখাবেন। সূরা আশ-শুরা বাষট্টি নম্বর আয়াত। আল্লাহ বলেন, তোমার লাঠি দিয়ে সমুদ্রের ওপর আঘাত করো। মূসা আলাইহিস সালাম যখন লাঠি দিয়ে আঘাত করেন, তখন বিশাল সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে যায়, পানি দুপাশে দেওয়ালের মতো দাঁড়িয়ে থাকে, আর মাঝখানে শুকনা রাস্তা।
বনি ইসরাইল সেই পথ দিয়ে নিরাপদে পার হয়ে যায়। ফেরাউন ও তার সৈন্যরা সেই পথে প্রবেশ করে, কিন্তু তারা মাঝখানে গেলে আল্লাহ সমুদ্রের পানি ফিরিয়ে দেন। ফেরাউন সহ সমস্ত সৈন্য ডুবে যায়। কোরআনে বলে, আজ আমি তোমাদের দেহকে রক্ষা করব যাতে তুমি তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হয়ে থাকো। সূরা ইউনুস আয়াত নম্বর বিরানব্বই। অনেক গবেষক আজও বিশ্বাস করেন লোহিত সাগরের কিছু নিদর্শন স্থানেই এই ঘটনা ঘটেছিল। কিছু গবেষণায় ডুবন্ত রথ, অস্থির কঙ্কাল এবং যুদ্ধ সরঞ্জামের ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া গেছে। বাইবেল, তাওরাত এবং কোরআন তিনটিতেই এই ঘটনার উল্লেখ রয়েছে। এই অলৌকিক ঘটনা কেবল একটি গল্প নয়, এটা একটি চিরস্মরণীয় শিক্ষা যা যুগে যুগে মানুষকে ইমানের দিশা দেখিয়েছে। মূসা আলাইহিস সালাম এর এই কাহিনী আমাদের শিক্ষা দেয়, বিশ্বাস হারাবো না যত বড় বিপদে আসুক। আল্লাহ যাদের রক্ষা করেন তাদের কেউ হারাতে পারে না। অহংকার ও অবাধ্যতা মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়, ফেরাউনের মতো। দোয়া ও আল্লাহর ওপর নির্ভরশীলতা আমাদের রক্ষা করতে পারে যে কোনো বিপদ থেকে। আপনারা যদি চান আরও এমন অলৌকিক ইতিহাস, ইসলামিক ঘটনা ও কাহিনী শুনতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং মতামত দিন পরবর্তী কাহিনী কাকে নিয়ে চান।